Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, প্রায় সময় আমরা দেখি যে ভ্রাম্যমাণ আদালত অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট যে কোনো ব্যক্তিকে সাজা দিয়ে দিচ্ছে। সাপোজ এমন হতে পারে কোনো একটা দোকানদার রাস্তায় দোকানে এনে বসিয়ে রেখেছে, আর ভ্রাম্যমাণ আদালত তখনই আসলো আর তখন তাকে কিন্তু ছয় মাসের কারাদণ্ড দিয়ে দিল অথবা নির্দিষ্ট একটা পরিমাণ তাকে জরিমানা করে দিল। যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত অথবা ভ্রাম্যমাণ আদালত যদি কোনো ব্যক্তিকে পানিশমেন্ট দেয়, সেই পানিশমেন্ট এগেনস্টে কি করবেন এ বিষয়ে অনেকে জানে না। অনেকে জেলের ভিতরে চলে যান, অনেকে ক্ষতিপূরণ দিয়ে দেন। কিন্তু প্রকৃতপক্ষে যদি কোনো ভুল হয়ে যায় যে প্রকৃতপক্ষে এই ঘটনাটা আমি ঘটাইনি বা এই অপরাধটা আমি করিনি, তবুও আমার বিরুদ্ধে এই ধরনের এলিগেশন চলে আসছে, আমাকে পানিশমেন্ট দিয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত একটা কথা বলে রাখতে চাই যে নর্মালি কোর্টে যে ধরনের আইন হয় বা বিচার হয় বা সাজা হয়, সেই আইনে কিন্তু আপনি বেসিক্যালি যেতে পারবেন না, এটা ফৌজদারি আইনেই যাবেন, কিন্তু এখানে প্রসিডিংটা একটু ভিন্নতা থাকবে। সেই ভিন্নতা হলো, সাপোজ আপনি একটা দোকান বাহিরে রেখেছেন, ভ্রাম্যমাণ আদালত এসে আপনাকে তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলো, দুই মাসে আপনাকে সাজা প্রদান করলো। দুই মাসের সাজা প্রদান করা মানে কিন্তু সাথে সাথে আপনাকে জেলে নিয়ে যাবে, দুই মাস আপনাকে সাজা খাটতে হবে, অর্থাৎ আপনি কনভিক্টেড হয়ে গেলেন। কিন্তু আপনার মনে হলো যে আপনি অপরাধটা করেননি, তখনই আপনি যে ভ্রাম্যমাণ আদালত, যে ম্যাজিস্ট্রেট আপনাকে এই পানিশমেন্টটা দিয়েছে, সে তা ওই ম্যাজিস্ট্রেটের কাছে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে আইনজীবীর মাধ্যমে নকল তোলার জন্য। নকলটা কি আপনাকে যে আদেশটা দিয়েছে, রায়টা দিয়েছে, পানিশমেন্টটা দিয়েছে, এটার যে একটা লেখা আছে, আদেশ আছে, অর্ডার আছে, সেটা উত্তোলন করার জন্য কিন্তু আপনার আইনজীবী কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে। আর অ্যাপ্লিকেশন করার পর যে ম্যাজিস্ট্রেট আপনাকে এই রায়টা দিয়েছে, উনি কিন্তু একটা নকল প্রদান করবে আপনাকে, আপনার আইনজীবীকে। আর যখন নকল প্রদান করবে তখন কিন্তু আপনি চাইলেই কিন্তু নির্বাহী, যদি ভ্রাম্যমাণ আদালতে কোনো সাজা দেওয়া হয়, আপনি কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু এটার জন্য আপিল অথবা রিভিশন করতে পারেন সাজা অনুযায়ী। কিন্তু মনে হলো যে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে আপিল অথবা সাজা প্রদান করার জন্য আপনি উপযুক্ত কোনো গ্রাউন্ডস দেখাতে পারেননি বা সেখানে মামলাটা খারিজ হয়ে গেছে, তখন কি করবেন? তখন আপনার ফার্স্ট কাজ হবে আপনি ওই আদেশটা নিয়ে কিন্তু আপনি মহানগর দায়রা জজ আদালতে রিভিশন করতে পারেন। অর্থাৎ যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট আপনাকে কোনো ধরনের পানিশমেন্ট দিয়ে থাকে, এই নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টের পানিশমেন্ট এগেইনস্টে আপনি কিন্তু মহানগর দায়রা জজ অথবা জেলা জজ আদালতে আদালতে কিন্তু আপনি রিভিশন করতে পারেন। অথবা ভ্রাম্যমাণ আদালতও যদি আপনাকে কোনো পানিশমেন্ট দেয়, সে ভ্রাম্যমাণ আদালতের পানিশমেন্টের এগেইনস্টে আপনি অবশ্যই মহানগর দায়রা জজ আদালতে কিন্তু রিভিশন করতে পারেন। অর্থাৎ যে দোকানদার তার দোকানকে বেশি রাস্তায় রাখার জন্য পানিশমেন্ট পেয়েছে এবং জেলে গিয়েছে, সে যদি অতি দ্রুত নকল তুলে মহানগর হাইকোর্টে, মহানগর জাজ, মহানগর কোর্টে যদি আপিল করে অথবা রিভিশন করে, এটা রিভিশনই হবে, এটা এখানে আপিল করা যায় না, রিভিশন করে, সেই ক্ষেত্রে কিন্তু ইজিলি আপিল রিভিশন শর্তে কিন্তু আপনাকে জামিন দিয়ে দিবে এবং রিভিশনে বিভিন্ন ধরনের শুনানি হবে।
আর শুনানির মাধ্যমে যদি আপনি ক্লিয়ার করতে পারেন এবং বিজ্ঞ আদালতকে স্যাটিসফাইড করতে পারেন যে এই কাজটা আপনি করেননি, তখন কিন্তু বিজ্ঞ আদালত আপনাকে মুক্ত করে দিবে এবং কনভিক্টেড আর থাকছেন না। তবে একটা কথা মাথায় রাখবেন, এইসব মামলার ক্ষেত্রে আমরা প্রায় সময় দেখি যে এই আইনগুলি আমরা জানি না, এই আইনগুলি বুঝি না কিভাবে আগাতে হয়। এই আইনগুলোর ক্ষেত্রে ফার্স্ট অফ অল যদি আপনাকে সাজা দিয়ে দেয়, আপনি বিশ্বস্ত একটা আইনজীবীর কাছে যাবেন, আইনজীবী এই সাজার একটা রায় তুলবে, রায় তুলে মহানগর জাজ কোর্টে রিভিশন করবে এবং রিভিশনের মাধ্যমে আপনাকে জামিন করায় নিয়ে আসবে এবং পরবর্তীতে এই রিভিশন শুনানির মাধ্যমে কিন্তু আপনি সেখান থেকে রিলিজ পেতে পারেন, অর্থাৎ আপনি আর কনভিক্টেড থাকলেন না। কিন্তু আপনি যদি রিভিশন না করেন তাহলে কিন্তু সারা জীবন আপনার গায়ে একটা কলঙ্ক লেগে থাকলো, আপনি কনভিক্টেড, আপনি সাজাপ্রাপ্ত আসামি, আপনি জেল খেটেছেন এবং কোনো একটা মামলা আপনার সাজা হয়েছে। সো যদি কোনো অপরাধ না না করে থাকেন তাহলে আমি মনে করি এই ভ্রাম্যমাণ আদালতে দেওয়া পানিশমেন্ট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দেওয়া পানিশমেন্ট অবশ্যই রিভিশন করে আপনি সেখান থেকে রিলিজ পাওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। এরপরও যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে কোনো অর্ডার বা ভ্রাম্যমাণ আদালতে কোনো অর্ডারের বিষয়ে কোনো কিছু জানা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।